ভিউয়ার্স, এই মুহূর্তে পলওয়েল পার্কের এমন একটা জায়গায় আমি বসে আছি যে জায়গাটা কুল অ্যান্ড কোয়াইট। গাছের ছায়ায় পরিবেশটা এত ঠান্ডা। এতক্ষণ যে ঘোরাফেরা করলাম, এত যে কথাবার্তা বললাম, ভিডিও করলাম, খুবই গরমে মানে পুরো শরীর ভিজে গেছিলো। তো এই মুহূর্তে যে জায়গায় বসে আছি সেটা খুবই কুল অ্যান্ড কোয়াইট একটা জায়গা। তো আমরা এই মুহূর্তে কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে, দু এক মিনিট রেস্ট নিয়ে তারপর আমরা আবার আমাদের গন্তব্যে ফিরে যাবো, অর্থাৎ যেখানে আমাদের কাজ আছে। তো জায়গাটা আপনারা দেখেন, খুবই চতুর্দিকে খুবই সুন্দর মনোরম পরিবেশ। আর হচ্ছে যে পিছনে বিশাল জলরাশি, অর্থাৎ এটাকে বলা হয় রাঙ্গামাটি লেক। রাঙ্গামাটি লেক, আমি আমার দৃষ্টিতে এটাকে লেক বললে কেমন যেন লাগে আমার কাছে। এটা হচ্ছে বিশাল এক নদী, চতুর্দিকে পাহাড়, মাঝখানে হচ্ছে বিশাল জলরাশি। তো আসলে নদীর মতো, বাট it is lake. তো এই মুহূর্তে যেখানে আছে এটা হচ্ছে কুল অ্যান্ড কোয়াইট জায়গা। উপরে কি, উপরে গাছ আছে, গাছ গাছ আছে, মানে খুবই কুল অ্যান্ড কোয়াইট। এতক্ষণ যে আমরা ছিলাম খুবই গরমের মধ্যে, অন্য সব জায়গায় খুবই গরম। আর ওদিকে কিছু জায়গা আছে মানে পলওয়েল পার্কের, ওইদিকে আবার গাছ আছে অনেক, গাছের নিচে খুবই ছায়া আছে এবং ছায়ার মধ্যে খুবই অনেক কমফোর্টেবল একটা মোমেন্ট আপনি এনজয় করতে পারবেন। আর এখানে আসার পর এখানে আমার খুব ভালো লাগতেছে, এই জন্য আমি ভিডিওটা করলাম আসলে। যে এতে এই ভিডিও থেকে আশা করি আপনারা আমার যে বেশ কিছু আমি ভিডিও করলাম Polwel Park, about about Polwel Park, আপনারা জানতে পারবেন। আসলে এখানে আসলে আপনারা মোটামুটি কিছু সম্যক ধারণা লাভ করতে পারবেন। এখানে আসার আগে বুঝতে পারবেন আসলে এখানে কোন জায়গা কোন জায়গায় কি আছে এবং এখানে আসলে আপনাদের কেমন লাগতে পারে। আছে না, মানে এক জায়গায় আসার আগে একটু বিষয় জানতে পারলে অনেক কিছুটা ওই সম্পর্কে ধারণা পাওয়া যায় আর কি। এই জন্য আসলে ভিডিওটা করা। তো এখন আমরা ফেরত যাইতেছি আর কি, মূলত এখন আমাদের রিটার্ন জার্নি, ঠিক আছে। এদিকে কিছু স্ট্যাচু আছে, এ দেখেন আপনারা পিছনে সাদা রঙের স্ট্যাচু আছে মহিলাদের। আর ওইদিকে সনেদা ছবি তোলায় ব্যস্ত, ঠিক আছে। ওইদিকে দাদা আছে ছবি তুল ছবি তুলতেছে, ঠিক আছে। তো আমরা অনেক ছবি তুললাম, ভিডিও করলাম আর কি। বাট আমি ভিডিও ছবি তোলার সাথে ভিডিওই বেশি করেছি, কারণ আমার দুইটা, আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে md jakir hossain vlog, আর ফেসবুক চ্যানেল নাম হচ্ছে md jakir hossain vlogs. তো এই ভিডিওগুলো এবং এই ইয়া যে ভিডিওগুলো করলাম আর কি, ছবি তো না, ছবি তো আমি হয়তো ফেসবুকে পোস্ট করতে পারি, বাট এই ভিডিওগুলো আপনারা এই দুইটা, একটা আমার Facebook page M D Zakir Hossain blog আর হচ্ছে YouTube channel M D Zakir Hossain ব্লগসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই ভিডিওগুলো থেকে আপনারা অনেকটা ধারণা লাভ করতে পারবেন এই পলওয়েল পার্ক সম্পর্কে। অনেকে আসেন এখানে ঘোরার জন্য, ঘোরার জন্য আসার আগে আপনারা যদি পলওয়েল পার্ক সম্পর্কে সম্যক ধারণা থাকে তাহলে আপনাদের সুবিধা হবে। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জাস্ট সেইটা ধারণা এবং সেই সম্যক ধারণা দেওয়ার চেষ্টাই আমি করেছি। তো আমি আমার ভিডিওতে সবসময় যেটা বোঝানোর চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি সেটা হচ্ছে নতুন কিছু। সেটা হচ্ছে সেটা কতটুকু valuable that is not fact, but I try to show new something in my video, যাতে as you can learn something or as you can gain some knowledge from my video. তো ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটা এখানেই সমাপ্তি ঘোষণা করতেছি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর md. Zakir Hossain ব্লগটি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আর কি। হ্যাঁ, তো ভিউয়ার্স, খোদা হাফেজ। পলওয়েল পার্কের ভেতরে বিশাল জলরাশির সামনে থেকে মোহাম্মদ জাকির হোসেন আমি বিদায় নিতেছি এই মুহূর্তে। খোদা হাফেজ।